গত কয়েকদিন থেকেই ঠাকুরগাঁওয়ে চলছে মৃদু শৈত্যপ্রবাহ আর ঘন কুয়াশা। শেষ রাত থেকে এই মৃদু শৈত্যপ্রবাহের ঘন কুয়াশায় ঢেকে যায় জেলার শহর, মাঠ, ঘাট। বৃষ্টির মতো ঝরছে কুয়াশা, সেই সাথে হিমেল হাওয়া বাড়িয়ে দিচ্ছে শীতের অনুভূতি। চরমে উঠেছে জনদুর্ভোগ, অনেকে খড়কুটো জ্বালিয়ে করছেন শীত নিবারণ। কয়েকদিন ধরেই প্রায় সারাদিন সূর্যের দেখা মিলছে না। কুয়াশার কারণে রাস্তায় যান চলাচল করছে হেডলাইট জ্বালিয়ে। এদিকে খেটে খাওয়া মানুষরা পড়ছেন দুর্ভোগে।
আজকে প্রচণ্ড কনকনে শীত, কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। আমরা ঘর থেকে বের হতে পারতেছি না।
বেলা উঠছি ঠান্ডা করছে আর শীত খুব, শীতের জন্যে এই জার।
কাজ ঘন ঘন কাজ, কাজের জন্য আমরা মনে করো ঠান্ডার জন্য কাজ করতে পারতেছি না।
এদিকে জেলা প্রশাসক ইশরাত ফারজানা জানান, দুস্থদের শীত নিবারণে জেলা প্রশাসন থেকে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমরা অনেক আগেই এখানকার দরিদ্র দুস্থদের শীতবস্ত্র বিতরণের জন্য আমার প্রয়োজন অনুযায়ী চাহিদা মন্ত্রণালয়ে পাঠিয়েছিলাম। ইতিমধ্যে আমরা শীতবস্ত্র কেনার জন্য পনেরো লক্ষ টাকা পেয়েছি, যেটা উপজেলায় বিতরণও করা হয়েছে এবং শীতবস্ত্র কেনার কাজ প্রায় শেষের দিকে। এই বস্ত্রগুলো পাওয়া মাত্রই আমরা দরিদ্রদের মধ্যে বিতরণ করে দিব। এরপরেও যদি আরও প্রয়োজন হয়, সেখানে স্থানীয় পর্যায়ে আমাদের কিছু ক্রয়ের সক্ষমতা রয়েছে, সেই টাকা দিয়ে শীতবস্ত্র কিনে গরিবদের মধ্যে বিতরণ করা হবে।
ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.